কাল থেকে শুরু করছি বাড়ি থেকে ঢুকে মারবো না বাড়ি থেকে ট্রেনে চোর রাস্তায় মারবো আর এটা কালকে হেডলাইন করে আর যে বেটা বলছে কথা তাকে আমি শিখিয়ে দেবো কুকথা কটা কথা কোনটা তাকে বাড়ি থেকে ট্রেনে নিয়ে রাস্তায় পিটবো আমি সে যত বড় নেতা হোক মেজায় হারাইনি মেজায় ঠিক রেখেই বলেছি যা বলেছি ঠিক বলেছি দিলীপ ঘোষের মেজায় এরকমই থাকবে কারণ কোনো বাপের কারো বাপের খায় না পরে না পার্টি কি ব্যবস্থা নেই দিলীপ ঘোষ যথেষ্ট পার্টি লাগে না মেজায় হারায়নি মেজাই ঠিক রেখেই বলেছি যা বলেছি ঠিক বলেছি আর আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি এই ধরনের বেদবিধি করতে আসে কেউ যে পার্টির তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো আমি সে যত বড় নেতাও দিলীপ ঘোষ কারো বাপের খায় না কারও জমিদারিতে পা দেয় না সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো আর নাহলে ছ্যাবলামি করলে আমরাও জানি কাকেভাবে সুবিধা করতে হয় খড়গপুরেটা কারো বাপের জমিদারি নয় দিলীপ ঘোষ পাড়াই পাড়াই করে প্রত্যেকটা লোকের সুবিধা জানে যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি এত বছরের কাউন্সিলর কিছু করেনি এম এল এ থাকতে কিছু করেনি সে বলছে আমি রাস্তা বানিয়েছি আর বোর্ডে লেখা আছে এমপি দিলীপ ঘোষ মানুষ কি মুখ দিয়ে মতো মিছিল করছে ওখানে গে আরে দম থাকলে ড্রেনটা করে দেখা দিলীপ ঘোষ রাস্তা করে দিয়েছে দেখা যাবে দিলীপ ঘোষের মেজাজ এরমই থাকবে বাপের কারো বাপের খায় না পরে না কোনো বাপের কারো এক কাপ চা চেয়ে খায় না না নবো না দেবো না কিন্তু কাউকে ছাড়বো না পার্টি কোনো ব্যবস্থা নেওয়া হবে কার বিরুদ্ধে পার্টি কী ব্যবস্থা নেই দিলীপ ঘোষ যথেষ্ট পার্টি লাগে না আর এখানকার কর্মীরাই যথেষ্ট আর যদি টিএমসি এম মনে করি রাজনীতি হঠাৎ শুরু করবে কাল থেকে শুরু করছি বাড়ি থেকে ঢুকে মারবো না বাড়ি থেকে ট্রেনে চোর রাস্তায় মারবো আর এটা কালকে হেডলাইন করুন আর যে ব্যাটা বলছে কুকথা তাকে আমি শিখিয়ে দেবো কু কুক কথা কোনটা সু কথা কোনটা বেশি ভদ্রলোকে দেখাতে যান না যেন রাজনীতি করছি শত্রুদের গুলিতে যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বৌর আঁচলের তলায় তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে জীবনে বাড়ির বাইরে কোনো বেরোচ্ছে চমকে দিলে করে ফেলে তারা আমাকে সার্টিফিকেট দেয় আর দিলীপ ঘোষ এই মেজায় যে রাজনীতি করবো যতদিন করবো রাজনীতি ছেড়ে দেবো মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি পঞ্চায়েত

রামনবমী থাকার পুলিশ দেওয়া সম্ভব না আগেই সিএবি কে জানালো রলবাজার প্রথম কথা পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ না এখানে আইন শৃঙ্খলা রক্ষা করার মতো কারণ রিক্রুটমেন্ট হয় যে পুলিশ প্রশাসনে তার কমরের জোর নেই দুটো ইভেন্ট একসঙ্গে চালায় তার জন্য পশ্চিমবাংলার মানুষ কেন বঞ্চিত হবে এই অকম্মা পুলিশ ফোর্সের জন্য মমতা ব্যানার্জির না অ্যাডমিনিস্ট্রেশন জানেন প্রশাসন চালাতে খালি নাটক করতে জানেন রাজনীতি করতে জানেন তো কে কে আর খেলা কলকাতায় হবে না সমস্ত টিমের হোম গ্রাউন্ডে খেলা হচ্ছে ক্রিকেটের কেন পিছিয়ে দেওয়া আমরা তো বলেছি না ডেটটা পিছিয়ে দিন একদিনে দুটো তিনটে ম্যাচ হতে পারে বিভিন্ন গ্রাউন্ডে হচ্ছে এখানে কেন অসুবিধা হয়েছে আপনার কোনো যোগ্যতা নেই কিছু করার তাই বাংলার মানুষকে বঞ্চিত করছেন ক্রিকেট থেকে ইডেন গ্রাউন্ড হচ্ছে ক্রিকেটের সর্ব সারা বিশ্বের খেলোয়াড়রা এখানে খেলতে চায় আমরাও এখানে খেলতে খেলা দেখতে চাই কেন বঞ্চিত করা হচ্ছে বাংলার লোককে বলুন এই জবাব দিতে হবে